আবারও লোকালয়ে দাঁতাল হাতি, হাতির আক্রমণে তছনছ বিয়ে বাড়ি, মারা গেল একটি গর্ভবতী গরু, অপর আরও একটি গরু আহত। আতঙ্কিত বাসিন্দারা, ক্ষিপ্ত স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করে তেলিয়ামুড়া কৃষ্ণপুর সড়কে। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে সোমবার ভোরে তেলিয়ামুড়া থানা এলাকার মধ্য কৃষ্ণপুরের সন্তোষ ভৌমিকের বাড়িতে বিয়ের অনুষ্ঠান। বিয়ে উপলক্ষে সাজিয়ে গুছিয়ে তোলা হয় বাড়ি। ভোর চারটার সময় মতি নামের হাতিটি বাড়িতে প্রবেশ করে, লণ্ডভণ্ড করে দেয় বলে অভিযোগ। বাড়ি বাড়ির মাটির দেওয়াল ভেঙে ঘর থেকে দুই বস্তা ধান খেয়ে নেয়। বাড়িতে থাকা একটি গরু মেরে ফেলে, অপর আরেকটি গরুকে আহত করে, নষ্ট করে দেয় কৃষিকাজে ব্যবহৃত ট্রাক্টর। বিক্ষুব্ধ গ্রামবাসীরা সোমবার সকালে তেলিয়ামুড়া কৃষ্ণপুর সড়ক অবরোধ করে। ছুটে আসেন মহকুমা বন আধিকারিক, রেঞ্জার সহ অন্যান্য বনকর্মীরা। ছুটে আসে তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। মহকুমা বন আধিকারিক ক্ষতিগ্রস্ত বিয়ে বাড়িটি পুনরায় আজকেই মেরামত করে দেওয়ার আশ্বাস দেন এবং ক্ষতিপূরণের আশ্বাস দিলে ক্ষুব্ধ মানুষেরা অবরোধ মুক্ত করে। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, তেলিয়ামুড়া মহকুমার একটা বড় অংশে দীর্ঘ তিন দশক ধরে চলে আসছে দাঁতাল হাতির লোকালয়ে প্রবেশের সমস্যা। হাতির এই সমস্যা স্থায়ী সমাধানের জন্য বন দপ্তর দফায় দফায় নানান পরিকল্পনা হাতে নিচ্ছে। সমস্যার স্থায়ী সমাধান এখনো হচ্ছে না।
ঘটনাটা হয়েছে আছে না, আমরা চারটার সময় আছে আতি রাত ভোরবেলা আয়া সেটা আছে না, এটা এই ট্রাক্টর টুকরা ভাঙছে, ধানের বস্তা খাইছে, ওই গরু বাছর মারছে, গরু দুইটা মারছে।
বিকাল না রাত ভোর? আচ্ছা,
এর মধ্যে আছে ডেকোরেটারে আছে না, তার জিনিসপত্র যত আছে সব নষ্ট করছে, হাঁস মুরগ নষ্ট করছে।
তো যখন আইসে কয়টা হাতে আইসে?
একটা
বন দপ্তরের কর্মীরা কি তখন আসিল নি?
না, তারা কেউ নাই।
তারা ফোন টোন করা হয়েছিল নি?
তারা তো সকালে আমরা ফোন করছি, ফোন করছি পরে আছে না, তারা তো আর আয় না, এই ওখানে নাইলো।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
তা ওই তো গরু কত হইল দুইটা, ট্রাক্টর একটা নষ্ট হইল, এরপর আছে ডেকোরেটর আছে না, জিনিস আছে না, এটা তো সব নষ্ট করলো, কুড়া ভাঙলো, ধানের বস্তা দুইটা নিছে।
হুম হুম আপনার নাম কি?
সন্তোষ ভৌমিক।
কি করেন আপনি?
এই তো কাজকর্ম করে খাই স্যার।
হাতির দায়িত্বে তো আপনি আছেন, হাতির ডিউটি তো দায়িত্বে আপনি আছেন। এই যে উপদ্রব, হ্যাঁ,
না, কালকে তো ডিউটিতে আসলো, ডিউটি তো করছে তারা, তারা জানতে গেছে প্রায় চারটা বাজে।
তো চারটার সময় যদি যায়, চারটার সময় তো এই অ্যাটাক হয়েছে, অ্যাটাক হইতে হইতে চারটার সময় তো চারটার সময় তো
না, আমি তো সকালে খবর পাইছি, আমার ফোন করছে জানতে, এখন আমি আইসি দেখতাম
কিন্তু আমরা দ্বারা যতটুকু খবর যে ডিউটি প্রায় এক দুই ঘন্টা পরে জানিয়ে গেছে যে ডিউটি করছে।
না, মনে হয় সাড়ে তিনটা অব্দি না আসতো তারা।
কালকে রাত্রে কে ডিউটি আছিল?
শিবু চক্রবর্তী ফরেস্টার,
তো আমরা দ্বারা যতটুকু খবর যে উনি এক দুই ঘন্টা করে রাত্রেবেলা ডিউটি গেছে।
বাকিটা আমি জানি না, তাই কইতে পারবো।
হুম হুম।
আমি তো জানি যে মানে চারটার সময় গেছে।
তেলিয়ামুড়ার প্রতিনিধি রিপোর্ট, longai tv.